বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি মূলত এসেছিলাম মাঠে জমি দেখতে। তো এই তো পুকুরের কাঁদাতে দাঁড়িয়ে রয়েছে আমি, দেখাচ্ছি ঘুরে। দেখতে পাচ্ছেন আমার পিছনে পুকুর আর সামনে আমাদের জমি। এই তো এই সামনের জমি দেখতে এসেছিলাম মূলত আমি ওষুধ দেওয়ার জন্য, যে কতটা পরিমাণে জল বেঁধে রয়েছে। তো দেখা হয়ে গেল, এবার বাড়ি যাব। বাড়ির কাছে গরুর ঘাস কাটতে হবে। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখানোর চেষ্টা করব মাঠের পরিবেশ। আমি মূলত চাষির ছেলে, মধ্যবিত্ত ঘরের, তবুও কোনো সমস্যা নেই, কাজকে মূল্যায়ন তো দিতেই হবে। পরিশ্রম ছাড়া কেউ কখনো সফল হতে পারে না, এটা তাই বাস্তব প্রমাণ। তো আমি মূলত এটাই মেসেজ দিতে চাচ্ছি যে যারা ভাবছো চাষ করে কী হবে, তাদেরকে আমি বলতে চাচ্ছি, তুমি কালো চেহারা আর শূন্য পকেট নিয়ে আস্তে বাহির হয়ে দেখো, তাহলে বুঝতে পারবে বাস্তবতা কতটা কঠিন। পৃথিবীর যেটা পৃথিবীর কোনো স্কুল বা বিশ্ববিদ্যালয় যেটা না শেখাবে, তার থেকে দ্বিগুণ পরিমাণে আপনি শিখতে পারবেন। আমার কথাটা মনে করে দেখবেন মিলিয়ে। তো যাই হোক, নিজের কাজকে কখনো ছোট মনে করবেন না। তো আমার মতো যারা চাষির ছেলে রয়েছে, চলে এসো মাঠে পরিশ্রম করতে, কারণ পরিশ্রমের ফল একদিন মিষ্টি হবেই অবশ্যই, আজ নাই তো কাল। ভাগ্য খুলতে বেশি সময় লাগে না। তো যাই হোক, আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় বা আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, হয়তো ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, তো সেইভাবে আন্তরিকভাবে ক্ষমা করে দেবেন এবং ছোট ভাই হিসাবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এই পরিবেশ, মাঠের পুরো গোটা জমি জল বেঁধে রয়েছে। কিছুদিন দু একদিনের মধ্যে আমি ওষুধ দেওয়া, কীটনাশক ওষুধ দেওয়া, ঘাস মারার জন্য কীটনাশক প্রয়োগ করব দিন তারিখের মধ্যে যদি পারি। তো তো অল্পতেই হাল ছেড়ে দিলে হবে না, পরিশ্রম করতে হবে, তাহলে সফলতা আসবে। সফলতার কোনো শর্টকাট মাধ্যম নেই, আমি যতটুকু জানি।